বিচার চাই, বিচার চাই।
উৎসব নয়, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
উৎসব নয়, বিচার চাই। উৎসব নয়, বিচার চাই। We demand! We demand! We demand! তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই।
তিলোত্তমার আর্তনাদ, উকিলপাড়ায় প্রতিবাদ, এই স্লোগানে জনগণের বিক্ষোভ মিছিল রায়গঞ্জের উকিলপাড়ায়। মঙ্গলবার সন্ধ্যায় উকিলপাড়া পোস্ট অফিস মোড় থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবং নির্যাতিতার বিচারের দাবিতে এদিন এই মিছিলের ডাক দেয় উকিলপাড়ার প্রতিবাদী মহিলারা। এই মিছিলে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন চিকিৎসক সহ প্রতিবাদী মহিলারা এবং সমাজের সর্বস্তরের মানুষজন। এদিনের এই মিছিলে বিভিন্ন স্লোগানের সাথে মূল স্লোগান ছিল "We want justice" এবং "Justice for RG Kar." Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.